দুর্গাপুজো উপলক্ষে কি বার্তা দেবেন?
দুর্গাপূজা আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবে পশ্চিমবাংলাবাসী আমরা সবাই গর্বিত, আনন্দিত এবং সব ধর্মের মানুষের সমন্বয়ে আজকে এই দুর্গাপূজা পরিচালিত হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। আর অতিরিক্ত এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের যেভাবে আজকে দুর্গাপুজোগুলিকে উৎসাহিত করার জন্য এবং বিশেষ করে গ্রামীণ এলাকার যে পুজো, দুর্গা পুজো, যারা সম্পূর্ণ চাঁদার উপরে গরিব মানুষ, ক্ষেত মজুর, কৃষক, তপশিলি এই অংশের মানুষের পুজোগুলিকে আজকে 85,000 টাকা অনুদান দিয়ে আজকে যেভাবে পশ্চিমবাংলায় এই দুর্গাপুজোকে সার্বজনীন সকলের উৎসবে মুখরিত করেছেন এবং সবাই আমরা আজকে অনেক ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, কোনো ঘটনা, সব ঘটনার মধ্যে দাঁড়িয়ে আমাদের দুঃখ, আমাদের কষ্ট, আমাদের ক্লান্তি, সমস্ত কিছুর মধ্যে আমরা হারিয়ে যাই। এই কয়েকটা দিন মহালয়া থেকে শুরু হয়েছে, সবাই আমরা আনন্দে উৎসবে মেতে উঠি। যে যেখানে থাকে ভারত পৃথিবীর সবাই আমরা আজকে পরিবার একত্রিত হয়ে আজকে দুর্গাপুজোর এই কয়েকটা দিন আমরা একসঙ্গে কাটাই। আর আমাদের সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, ঐক্য এই দুর্গাপূজার মধ্যে দিয়ে আরও অটুট হয়। সেজন্য আমি আজকে এই দুর্গা পুজোকে সামনে রেখে আমি সমস্ত স্তরের মানুষকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। শারদীয়া উৎসবে শারদীয়ার যে শুভেচ্ছা, সেই শুভেচ্ছা ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন। মুখ্যমন্ত্রী দেখছেন অক্লান্ত পরিশ্রম করে আজকে মণ্ডপগুলিতে আজকে তার উদ্বোধনে যাচ্ছেন। আমরাও আজকে আমাদের সীমিত ক্ষমতা নিয়ে আমরাও মানুষের পাশে দাঁড়ানো, মানুষের ভালো মন্দের সঙ্গে একাকার হয়ে যাওয়া, এই কাজে আমরা অঙ্গীকারবদ্ধ এবং আজকে সেই শপথ নিয়েই আমরা আজকে দুর্গাপুজোতে নেমেছি এবং মানুষের পাশে থাকছি। এটাই হচ্ছে আমাদের কাছে বড় উৎসব, বড় পাওনা এই বিপদের দিনে দাঁড়িয়ে। ধন্যবাদ।